আদম নবীর বরাবর থুতু মারছে, থুতু। এই থুতুটা যাইয়া আদম নবীর কপালে পড়ে নাই, এই থুতুটা থুতুটা যাইয়া হাতের মধ্যে পড়ে নাই। আদম নবীর থুতুটা এই ইবলিশ চার থুতু পড়ছে আদম নবীর তল পেটের মধ্যে। এই তল পেটের মধ্যে যখন পড়ছে, ইবলিশ তো নাফরমানি কইরা নাপাক হইয়া গেছে।
আলাইকুম। সাউন্ডের জগতে এক অনন্য নাম বিসমিল্লাহ সাউন্ড সিস্টেম, আমরোড বাজার, চুনারুঘাট। আজই যোগাযোগ করুন zero one seven four four five zero four five two one.
ফাসাজাদু, সবাই সেজদা করলো, একজন সেজদা করে নাই, যার নাম হলো ইল্লা ইবলিস। ইবলিস ছাড়া যত ফেরেশতা আছে সবাই আদম নবীর সেজদা করেছে, কিন্তু ইবলিস সেজদা করে নাই। কি করছে শুনেন, কয় আবা, প্রত্যাখ্যান করছে। কেমনে জানেননি? কয় ফাটতাম না। আল্লাহ কয় সেজদা কর, ইবলিস কয় ফাটতাম না। যাক, এটা হইলো তো মনত বুঝ দিতাম। ওয়াস্তাকবারা, সে অহংকার করছে। সে কি করছে? কথা কি করছে? অহংকারকারীকে আমার আল্লাহ ভালোবাসে। ওয়াস্তাকবারা, এবং অহংকার করছে কি জানেননি? অহংকারটা হলো আদম আলাইহিস সালামরে সেজদা না করে অহংকারটা হলো ইবলিস বলতেছে, ও আল্লাহ, তুমি আমার বানাইছো আগুন দিয়া, আদম রে বানাইছো তুমি মাটি দিয়া। মাটির কাজ হলো পায়ের নিচে থাকা, আর আগুনের ধর্ম হলো উপরে ওঠা। আমি উপরের বেড়া কিন লাগে নিচের বেড়ারে সেজদা করতাম। তখন আমার আল্লাহ আর সহ্য করে না, আমার আল্লাহকে ওয়াকানা মিনাল কাফিরিন, আমার আল্লাহ আর সহ্য করে নাই, একে তার কাফেরদের অন্তর্ভুক্ত করে দিয়েছে। এরপরে আল্লাহ কয় তুই অভিশপ্ত, কয় আমি মেনে নিলাম, তুই তুই কাফের, আমি মেনে নিলাম, তবে তোমার কাছে আমার দুইটা জিনিসের চাওয়া আছে। এক নম্বর হলো আমি কিয়ামত পর্যন্ত তোমার কাছে হায়াত চাই, আল্লাহ কয় তোরে দিলাম। দুই নম্বর, তোমার তোমার প্রেমিকরে কেমনে তোমার ডাকে আমি দীক্ষা দিব। আল্লাহ কয় ঠিক আছে আমিও দীক্ষা দিব, তুই পারলে আমার প্রেমিকরে নিয়ে যাই। চিৎকার মারা কি আল্লাহ আকবার বলা যাবে না। যেই মাত্র এইভাবে তর্কাতর্কি শুরু হলো, ওই মুহূর্তে ইবলিস কি করছে জানেননি? আদম নবীর বরাবর থুতু মারছে, থুতু। এই থুতুটা যাইয়া আদম নবীর কপালে পড়ে নাই, এই থুতুটা থুতুটা যাইয়া হাতের মধ্যে পড়ে নাই। আদম নবীর থুতুটা এই ইবলিশ চার থুতু পড়ছে আদম নবীর তল পেটের মধ্যে। এই তল পেটের মধ্যে যখন পড়ছে, ইবলিশ তো নাফরমানি কইরা নাপাক হইয়া গেছে।
এই জন্য নাপাকের থুতু আদম নবীর বডিতে ওই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে কে ফেরেশতারা রে, এই থুতুটারে তুললা ফালাইয়া দে। এবার থুতুটা তুলতে গেছে, যখন সেপটা লাগছে, সেপ বুঝেননি বাজান, এই থুতু যখন লাগছে, লাগার পরে তুলতে গেছে, থুতুর সঙ্গে আদম নবীর কিছু মাটিও উঠছে। মাটি উঠতে যায় আর তল ফেটটার মধ্যে একটা ছিদ্র হয়ে গেছে। এই ছিদ্র রইল আমরা নাবি, নাবি, নাবি। এই নাবিটা কেমনে হয়েছে আপনারা জানেন না। এই বডির ভিতরে নাক দিয়া শয়তান ঢুকে না, কান দিয়া শয়তান ঢুকে না, নাভি দিয়া শয়তান ভিতরে ঢুকে। জোরে কি সুবহান, জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই নাভি দিয়া ঢুকে শয়তান, অন্য কোন রাস্তায় ঢুকে না। এই জন্যই আমার নবী আপনার নবী বলেছেন, সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? পাসান পাস লাগাইতে হবে, পাসান পাস, টানতে আল্লাহ ছাড়তে হো। এইভাবে ঘুমাইতে যাই এই জিকির যারা জারি করে, ঘুমাইতে যায় নকশবন্দি তরিকা যারা মুরিদ, এরা নাবিরে সাধন করে, এইভাবে জিকির জারি করে। যখন এইভাবে নাভি যখন সাধন করে, তখন এই নাভি দিয়া শয়তান ভিতরে ঢুকতে পারে। আমরা তো মুরিদ হইছি নামের লাগিয়া। মুরিদ হইলে কি ফিরের সবক তো গোপনীয়ভাবে নেয় না, ফিরের বাড়ি যায় না, শুধুমাত্র আব্বার কাছে মুড়ি দিছি। কত যে কথা আছে মুরিদদের কাছে গোপনে বলতে হয় এবং তাদেরকে হাতে দরাইয়া দেখাই দিতে হয় যে কিভাবে প্র্যাকটিক্যাল ভাবে কিভাবে মালিকরে কেমনে জিব্বা লড়াইবা, কেমনে চোখ বন্ধ করবা, কেমনে ঠোঁট লাগাইবা, কেমনে ধ্যান করবা, কেমনে মুরাকাবা করবা, কেমনে মুশাহাদা করবা, কেমনে ফানাফিলের হালত তৈরি হবে, কেমনে বাঁকা বিল্লার তৈরি হবে, এটা তো আমরা বুঝি না। ওই আদম নবীরে থুতু দিছে, সিহেবটা দিয়া মাটিটা তোলার পরে আল্লাহ কয়, এই এই মাটিটা দিয়ে আমি আল্লাহ একটা প্রাণী বানামো। এই প্রাণীটা হইল কুকুর। এই প্রাণীটা কি? প্রাণীটা কি? কুকুর। দেখছেন নি? হাড্ডি খাওয়ান আর কাপড় দেন আর না দেন, মানুষের প্রতি ভক্ত হয়ে যায়। ওই যে একটু আদম নবীর যে ওই যে মাটি মুবারক করছে, মানুষের প্রতি টান। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা কুত্তার ভিতরে দশটা গুণ আছে, এই দশটা গুণ যদি কোনো মানুষের মাঝে থাকে, সে বান্দা থাকবে না, আল্লাহর বন্ধু হয়ে যাবে। আরো বড় করে এখন সুবহানাল্লাহ। দিছেন তো বাবা, এমন টাইমে এমন বিষয় বড় কঠিন বিষয়, ইত্তা ফুলাফান বুঝে না। কুত্তা কুত্তা একটা রুটি খাওয়ান, হাড্ডি দেন খাইয়া মালিকের বাড়িটা সারা রাত বৃষ্টিতে বিদ্যা পাহারা দেয়, আর তোর রব তোরে খাওয়াইতেছে, পড়াইতেছে, ঘুমাইতেছে, তুই জানে রাত্রের বেলা নামাজ না পড়ে ঘুমাই গেছস। আমারও তো ইচ্ছা করলে আল্লাহ পাক প্যারালাইসিস বানায় ফেলা দেখতে পারে।
আল্লাহ আমারে ঠিকই ঘুরাইতেছে, আমি এত নাফরমানি করি, এরপর আল্লাহ আমারে খাওয়াইতেছে। কথা কোন ঠিক কিনা? বান্দারে আমরা রবরে ডাকতে পারি না, সমস্যাটা এখানেই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই। আল্লাহ হাকিকতের নূর দিয়া আরে হা নবীজি নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়ায় রে, সময় যায় পর দুরুদ নবী মুস্তাফায়। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, আদম নবীর বাম পাজরের বাঁকা হাড় দিয়া একজন সঙ্গিনী বানাইলেন, যার নাম হইল মা হাওয়া। সুবহানাল্লাহ। অনেকে বলে পুরুষদের বাঁকা হাড় দিয়া নারীদেরকে বানাইছে, এর লাগে মহিলারা বেহা। না, একমাত্র মা হাওয়ার সৃষ্টি হইছে আদম আলাইহিস সালাম বাম পায়ের বাঁকা হা পাহাড় দিয়া। আর পৃথিবীর অন্য কোনো নারী ওই স্বামীর, ওই আমি একটা বিয়া করছি আমার বউরে, আমার বাঁকা হাড় দিয়া আমার বউরে বানাইছে, এটা মিছা কথা। কি কথা? এটা মিছা কথা। কথা কোন ঠিক কিনা? এটা অনেকে বলে, কি বলে না? বলে বলে বলে। এরপর আল্লাহ কয় ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা। ও আদম, তুমি এবং হাওয়া জান্নাতের মধ্যে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শিইতুমা, তোমরার মনে যা চায় তা জান্নাতের ভিতরে খাইবা, তবে শর্ত আছে একটা, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, হ্যাঁ এই গাছের কাছে তোমরা যাইও না। যদি গাছের কাছে যাও তাইলে কি হইবা? ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা তোমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বাস আদম আলাইহিস সালামকে একটা বেডের মধ্যে দিল, মা হাওয়াকে আরেকটা বেডের মধ্যে দিল। দুইজন সুন্দর করে দুই কাইত হইয়া শুয়ে রইছে। যেই মাত্র কাইত থেকে আদম আলাইহিস সালাম এই কাইতে ফিরলো, মা হাওয়া এই কাতে ফিরলো, একজন আরেকজনের দেখা ধরতে গেছে। আল্লাহ বলে ধরা যাবে না, ধরতে গেলে মোহরানা আদায় করা লাগবে। আদম আলাইহিস সালাম কই আল্লাহ কি মোহরানা? আর আমার আল্লাহ ডাক দিয়া কয়, তোমরা যদি মহারণা কইরা যদি তাকে হালাল করতে চাও তাইলে আমার বন্ধু নবীর উপরে দশ বার দুরূদ শরীফের মালা পড়ো।
আমার বাপ আমার মা হালাল হইছে নবীর দুরুদের মাধ্যমে, আর আদম সন্তান তারা নবীর বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলেন? এরপরে হাওয়া আলাইহিস সালাম বলেন, এ আর ইবলিস চাপ জান্নাতের যে দারোয়ান তারে সুন্দর করে বুলাইয়া ভিতরে ঢুকে গেছে। ঢুকে যায়া বলতেছে, হে হাওয়া, তোমার আল্লাহ সব খাইতে বলছে, এই গন্দমটা খাইতে নিষেধ করছে কিনলে গে তুমি জানো নি? মা হাওয়া ডাক দিয়ে, এইটা তো আমি জানি না। ইবলিস ডাক দিয়ে বলে, এই ফলটা খাইলে চিরস্থায়ী তুমি জান্নাতি হইয়া যাইবা, আল্লাহ তোমার জান্নাত থেকে বের করে দিবে, এই জন্য ফলটা খাইতে নিষেধ করেছে। মহিলার মন তো নরম, এই কথা শূন্য স্বামীর কাছে গিয়া লাগাইছে। যাইয়া ডাক দিয়া কয়, স্বামী আল্লাহ সব খাইতে বলছে, কিন্তু এই ফলটা খাইতে কেন নিষেধ করছে? আদম আলাইহিস সালাম বলে, খবরদার, আল্লাহর অর্ডারের বাইরে কাজ করা যাবে না। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা আমার, আদম আলাইহিস সালাম বলে, খবরদার, আল্লাহ যা বলছে তাই মানতে হবে। হাওয়া ডাক দিয়ে কয়, আপনি কি চান না আমরা চিরস্থায়ী জান্নাতি হয়? হাওয়ার জ্ঞান জ্ঞানে নিতে আদম আলাইহিস সালাম শেষ পর্যন্ত হাওয়ার সঙ্গে সেই ফলের কাছে গেছে। যাইয়া দেখতেছে দুইজন হাতের মধ্যে ফল নিছে। আজকে মৌলবীরা ওয়াজ করে গন্দম গন্দম গন্দম, এই গন্দমটা যে আসলে কি জিনিস ওয়াজের ভিতরে ভাঙ্গা কয় না, কথা বলেন ঠিক কিনা? এরপরে মা হাওয়া হাতের মধ্যে ফলটা নিছে, আদম নবীও ফলটা নিছে, দুইজনে মুখের মধ্যে দিছে। মা হাওয়া আলাইহিস সালাম মুখের মধ্যে দিয়া ঠাস করে গিল্লা ফালাইছে। গিল্লা ফালাইতে দেরি, জান্নাতের ড্রেসগুলা খুললা যাইতে দেরি নাই। মা হাওয়া আলাইহিস সালাম হলো পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরী নারী, আমাদের আদিমাতা হযরতে মা হাওয়া। আদম আলাইহিস সালাম যখন দেখলেন মা হাওয়ার ড্রেসগুলা খুললা পইরা গেছে, জান্নাতের লতা পাতা দিয়া এই ড্রেসটা দিয়া শরীরটারে ডাকছে। আর আদম আলাইহিস সালাম এই চিত্র দেইখা গলার মধ্যে এইভাবে চাপ দিয়া ধরছে, এমন ভাবে চাপ দিয়া ধরছে ফলটা গলার মধ্যে আটকাইয়া গেছে। এই জন্য আমার আম্মা ডাস করে গিল্লা ফালাইছে, কন্ট্রোলালি নাই। আমার বাবা ফলটারে চাপ দিয়া ধরছে, গলাটা ফুললা গেছে। এই জন্য আমাদের কন্ট্রোলালি পুরুষের আছে না নাই? এই জন্য পুরুষরা কথা দইরা রাখতে পারে, কিন্তু মহিলারা কথা দইরা রাখতে পারে না। এই জন্য মহিলাদের কাছে গোপন কথা বলা যাবে না, কথা বলেন ঠিক কিনা?
আসেনি রে, বলে আসেনি। আর আমার আম্মার আসেনি, আমরা বুয়াইদের আসেনি। অক্ষণ কিরা কসম দিয়ে কথাটা কইয়া যাবেন, কালকে লাগাই দিব। এরা কথা ধইরা রাখতো পারে না, কথা কোন ঠিক কিনা? এরপরে জামা পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী নেমে যাও, আমি আল্লাহ অর্ডার করেছি, তোমরা অর্ডার অমান্য করেছো। আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কার মধ্যে পাঠাইছে। শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা কোন দেশে? ওই আমাদের আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে। উনি থাকা অবস্থায় আমরা কাফেলা অনুষ্ঠানের মাধ্যমে দেখছি কোন জায়গাতে আদম নবী নামছে, সে পাথরের চিত্রটা। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালামকে ওই শ্রীলঙ্কায় নামাইছে, আর মা হাওয়াকে জেদ্দাই নামাইছে। হজে গেলে জেদ্দা এয়ারপোর্ট আছে না নাই? ওই জেদ্দা মা হাওয়া নামছে, দুইজন দুই প্রান্তে জন্মের মতো কাঁদতেছে। একটা মানুষের পৃথিবীতে নাই, এক প্রান্তে আদম আরেক প্রান্তে হাওয়া। আদম আলাইহিস সালাম এইভাবে কাঁদতেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমার তুমি মাফ কইরা দাও। আমার আল্লাহ ক্ষমা করে না। শেষ পর্যন্ত আদম আর হাওয়ার সঙ্গে দেখা হলো আরাফার ময়দানে। দুইজন দাঁড়ায়া দাঁড়ায় আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমরারে মাফ কইরা দাও। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে না। শেষ পর্যন্ত আদম আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ কত নামে তোমারে ডাকছি, তুমি আমারে মাফ করো না, তবে একটা কথা গো আল্লাহ, তুমি আমারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়ে কয়, কাইফা আরাফতালি ইয়া মুহাম্মদ, ইয়া আদম, কাইফা আরাফতালি মুহাম্মদ, হে আদম তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে চিনেছো? তখন আদম আলাইহিস সালাম বলেন, ইয়া রব খলাকতানি, যখন তুমি আমারে বানাইছো, ফারাআইতু আলা সাকিল আরশ, আমি আরশের চৌকাঠের দিকে তাকাইছি, ফাফিহি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আরশের দিকে তাকায়া দেখছি আরশের চৌকাঠের ভিতরে একটা নাম লেখা আছে, এক পাশে তুমি আল্লাহর নাম আর এক পাশে নবীর নাম, এই জন্য ওই নবীরে ভালোবাসো বলেই তো তোমার পাশে লাগাইছো। আল্লাহ ডাক দিয়ে কে, হ্যাঁ আদম, তুমি যদি সর্বপ্রথম আমার নবীর নাম ধরে আমার কাছে ক্ষমা চাইতাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিতাম।
ঠিক না? তাইলে এখানে কয়েকটা জিনিস পাইয়া গেছি। আমার বাবা চুমা দিয়া চোখের মধ্যে লাগাইছে, কথা কন ঠিক কিনা? আমার বাবা নবীর উসিলায় মাপ পাইছে, তাইলে উসিলা ধরা জায়েজ আছে না নাই? এই উসিলার পক্ষে কে কে আছেন হাত তুলে দেখান। আল্লাহ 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 আল্লাহ। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিয়ে সেরাইতে কারবাসি বাজে মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ। নিয়ে শিরাইতে কারবাসি বাজে মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে এ রই না মনে গো মাশাল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই হইয়া আমার আর জীবন। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই হইয়া আমার আর জীবন। মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এ তোমার আমার ভালোবাসা জানে সর্বজবনে মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজবনে। অন্ধের চোখের মোহনি তুমি সাথীরা আজার দবনে গো মাশাল্লাহ। এই অন্ধের চোখের মনি তুমি সাথীরা হাজার দমনে গো তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এ তোমার না দেখলে আমার।